ঝাপিয়ে পড়েছিল একাত্তর সালে আমাদেরকে আবার ঝাঁপিয়ে পড়তে হবে খালবি নদী নালায় দেখেছি মাছ আর এখন সব জায়গায় দেখি খালি লাশ আর লাশ আরে এটা আমরা কোন স্বাধীন পেলাম আগে আমরা ঘুম থেকে উঠে দেখেছি আমরা ঘুম থেকে উঠে দেখি উদ্বোধন উদ্বোধন হলো আমরা ঘুম থেকে উঠে দেখেছি কুরাল সেতু উদ্বোধন হলো আমরা ঘুম থেকে উঠে দেখেছি বাংলাদেশের আনাচে কানাচে রাস্তাঘাট হলো বাংলাদেশের দক্ষিণ থেকে উত্তর পর্যন্ত উন্নয়ন হয়েছে

তার কারণ মনে করেন এই অবস্থা যদি এটা যদি মনে করেনি হয় তাহলে এখন যারা মনে করেন এই যে রাস্তা অবরোধ করবে এসে তাহলে এ করে মারে কে এখন লাঠিচার্জ করে কে এখন টিএসএল মারে কে এখন ভুলি করা কেন এখন ভুলি করা কেন তাহলে আমরা সাধারণ মানুষ এটাই এটাই জানি তাহলে আগে সরকার আর এই সরকারের মধ্যে পার্থক্য কোটাই আমাকে বুঝান আমাকে বুঝান লাগবে তাহলে যদি মনে করেন এত কিছু করার পরেও যদি সরাচরের নাম হয়ে যাবে তাহলে তোমরা চোদ্দ মাস থেকে আমরা দেখতেছি খালি ধ্বংসযুদ্ধ ছাড়া আমরা ভালো কোনো জিনিস আমরা দেখতেছি না আমরা এটাই দেখতেছি আর মনে করেন আপনার সব দিকের মনে করেন মানুষ একটা আতঙ্কের মধ্যে আছে সব দিকে চুরি চিন্তায় ডাকাতি রাজানি খুন খারাপি আমরা এটাই দেখতেছি আগে আমরা ঘুম থেকে উঠেই দেখেছি মেট্রো রেল উদ্বোধন হইলো আমরা ঘুম থেকে উঠে দেখি পদ্মা সেতু উদ্বোধন উদ্বোধন হলো আমরা ঘুম থেকে উঠে দেখেছি উড়াল সেতু উদ্বোধন হইল আমরা ঘুম থেকে উঠেই দেখেছি বাংলাদেশের আনাচে কানাচে রাস্তাঘাট হইল আমরা ঘুম থেকে উঠে দেখেছি বিশ্বরূপ আমরা ঘুম থেকে উঠে দেখেছি বিদ্যুৎ কার্বণ বিদ্যুৎ কেন্দ্র উৎপাদন হলো বাংলাদেশে দক্ষিণ থেকে উত্তর পর্যন্ত উন্নয়ন হয়েছে তারপর সরেচার হয়ে গেছে তাহলে তোমরা কি করবে দেখছো আজকে একটা গার্মিসের শ্রমিক যারা চার মাস পাঁচ মাস থেকে এই মহামারী আপনারা দেখলেন আপনারাও দেখছেন আপনার আমরাও দেখছি তারা পেডেন্ট দায় রাস্তা দিনা নেছিল তারা ঘর ভাড়া দিতে পারে না বাসা ভাড়া দিতে পারে না তারা দোকান বিল দিতে পারে না এই জন্য পেডেন্ট দায় তারা রাস্তা দিনা নেছিল আমরা সচকে দেখলাম এই নসর পজেশন যারা বর্তমান পজেশন আছে এরা মনগনগুলো গলি গলি মারলো তাহলে নিরহ মানুষের যা মারবে আছে এই ন সরকার কি ছোট ছোট খাতাত পড়ে না ই কি এর মধ্যে পড়ে না তাহলে আমরা সাধারণ মানুষ কার কাছে বিচার দেবো ভাই আমরা সাধারণ মানুষের বিচারটা হইলো আপনাদের মতো সাধারণ মানুষের কাছে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে আমার বিচার থাকলো যে এখন যে মানুষের অত্যাচার করবেন একামচিতা করবেন একটা ঘুমি করবেন একশন ভাইর বেড়ে গেছে কাট পেড়ে গেছে তাহলে এই বিচারটা আপনাদের থাকলো আপনাদের এই বাংলাদেশের জনগণের কাছে থাকলো আমার এই বিচারটা তাইলে মনে করেন যদি মনে করেন ওই সরকার থাকতে যদি মনে করেন আপনার রাস্তা রাস্তার মধ্যে যারা ও করছে যারা ডাকাতি করছে যারা চুরি করছে করছে যারা করছে পুলিশে ধরছে সাধারণ মানুষের তা ধরে নেই আমরা একদিন করেছি রাস্তাঘাটের কম বিল্ডিং এর কন সব দিকে আমরা যারা আছি একটা টুকাই পর্যন্ত আমাদের সামনে আগে সাহস নেই আর এখন মনে করেন আপনার বাংলাদেশের আনাচে কানেচে মনে করেন খুন খারাপ আমরা আগে খাল বিলে নদী নালায় দেখেছি মাছ আর এখন সব জায়গায় দেখি খালি লাশ আর লাশ আরে ভাই এটা আমরা কোন স্বাধীন পেলাম রে ভাই

করবেন এক্সেস এই বাংলাদেশে আমাদের ভাই বর্তমান মনোযোগী এইসব কাণ্ড দেখে আমাদের মতো সাধারণ মানুষ আমাদের আগের পূর্বের পুরুষ যারা মনে করেন ঝাঁপিয়ে পড়েছিল একাত্তর সালে আমাদেরকে আবার ঝাঁপিয়ে পড়তে হবে এই বাংলাদেশে এই শৈতানের শৈতানের বিরুদ্ধে এই লুটপাটকারীদের বিরুদ্ধে চাঁদাবাজিদের বিরুদ্ধে এই দেশ ধ্বংস যারা করবে তাদের বিরুদ্ধে এই রাজাকারের বিরুদ্ধে আমরা সাধারণ মানুষ এছাড়া আর কোনো উপায় দেখতেছি না এছাড়া আর কোনো বুদ্ধি দেখতেছি না আমাদের সাধারণ মানুষের তার কারণ বর্তমান মনে করেন এই যে দেখেন রাস্তাঘাটের অবস্থা দেখেন যানজটের কারণে থাকা যায় না আজকে মেট্রো রেল যদি না হয়তো যারা মিরপুর থেকে যাওয়া আশা করবেন তাদের কাছে আমার প্রশ্ন থাকলো যে এই মেট্রো রেলটা কি দিয়ে কি উপকার হয়েছে করে। এটাই সোডে ছাড় হাসিনার কাজ এই উড়াল সেতু দিয়ে যারা গাজীপুর যাওয়া আসা করবে দেখছে কি লাভ নেই তারা আগে চার পাঁচ ঘন্টা লাগতো বর্তমান এখন আধা ঘন্টার মধ্যে যাওয়া রাখছে কে রে ভাই ওই লাভ নাই এটা দেশের মধ্যে কোটি কোটি টাকার ট্যাক্স আসবে দেখছে কোন সরকার সরকারের মিলে দুর্নীতি হয় না ওরা তো উন্নয়ন করে খেছে রে ভাই তোমরা তো উন্নয়ন ছাড়াই দেশে ঘোকা মারবে তোমরা উন্নয়ন করে দেখাও দেখায় তোমরা খাও তার কারণ তোমরা তো না একই কথাই পাইছো আমরা দেশ স্বাধীন করেছি আমরা দেশ স্বাধীন করেছি তাহলে তোমরা দেশ স্বাধীন করিয়ে তোমরা এই যে ধাপ কি বাজি করিয়ে মনে করো আজকে বাংলাদেশের মানুষকে অস্ত্র করবে তেমন বাংলাদেশের মানুষ আজকে আতঙ্কের মধ্যে আছে আমরা গরিব মানুষ মনে করেন বাসায় গেলে বইয়ের সাথে ঝগড়া ঝাড়ি বাঁধে আমার যদি ইনকাম না থাকে তাহলে আমার বহু বউ আমি কিভাবে সংকট চালাবো সরকারের এই দিয়ে মন নাই এই সরকার আছে এই দেশকে ধ্বংস করার জন্য ওই আমেরিকা দালাল হয়ে আছে এই বন্দর চট্টগ্রাম বন্দর লিখে দিতে আমরা সাধারণ মানুষ এটাই দেখতে আসি আগে আসলে সরকার লক্ষ্য সূচা সরকার আর এখন তেমন এই বাংলাদেশের মানুষের রক্ত রক্তচুষি খাবারে দেশকে ধ্বংস করে দিতেছে আমরা এরই দেখতেছি হাত থেকে এই শয়তানদের হাত থেকে আমাদের রক্ষা করো মাবুক এই জনগণকে বাংলাদেশের জনগণকে রক্ষা করা আমাদের এই জনগণকে সাধারণ মানুষকে বাংলাদেশের নাগরিককে এই শয়তানের শয়তানদের হাত থেকে রক্ষা করো মাভুক আমরা সাধারণ মানুষ চাই এই দেশ আগে যেরকম নিয়ন্ত্রণ ছিল এরকম নিয়ন্ত্রণ হোক আমরা সাধারণ মানুষ কর্মজীবী মানুষ যারা কর্মজীবী খাই তারা যাতে শান্তিতে থাকে আজকে মনে করেন যে কোন একটা রুশালা কর আপনার কোন একটা মানুষ শান্তিতে এ তো নাকি শান্তিতে আসে বর্তমান একটা ব্যক্তি বলতে পারবে না যে শান্তিতে আসে এটা আমরা কি দেখলাম এটা বর্তমান আমরা দেখতেছি যারা একাত্তর সালে সালে পরাজিত হয়েছিল তারা মনে করেন আপনার এই যে পাকিস্তান থেকে আপনার এই আমেরিকা থেকে তারা টেকা পয়সা নিয়ে তারা এই ইউনুসেক দিয়ে এই ভুয়া আন্দোলন করিয়ে হাজার হাজার পুলিশকে মানলো হাজার হাজার ছাত্র জনতা জনতাকে মারলো হাজার হাজার ঘর বাড়ি জ্বালিয়া দিল দেশের সম্পদ নষ্ট করলো দেশে দেশকে ধ্বংস করলো আমরা বিচার চাই এই চার পাঁচ হাজার পুলিশদের মারলো তাহলে এই চার পাঁচ হাজার পুলিশের কি বিচার হবে তো আমাদের ভাই বোন এই পুলিশ ওরাও তো আমাদের ভাই বোন তাহলে একটা জিলে পুলিশের মারলো তাহলে এটা বিচার হয় না একটা গেলে লোক মারা গেলো তাহলে এর বিচার হয় না আমরা সাধারণ মানুষ এটাই এটাই বুঝতে পারছি বর্তমান দেশকে ধ্বংস করবে না দেশকে করবে না আমাদের মতো গরিব মানুষকে